Megastar Shakib Khan এমন একটা নাম যে তিনি না থাকলে বলা যেতে পারে Bangladesh ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো অস্তিত্বই থাকবে না। Bangladesh ফিল্ম ইন্ডাস্ট্রি পুরোপুরি একটা বলা যেতে পারে ধ্বংসস্তূপে পরিণত হবে। এবং Megastar Shakib Khan যতদিন Bangladesh এ কাজ করে যাবেন, যতদিন বাংলা সিনেমাকে উনি এই রকমভাবে কাজ চালিয়ে যাবেন, ততদিন Bangladesh এর বাংলা সিনেমার কোনোদিন ক্ষতি হবে না। একমাত্র বলা যেতে পারে প্রথম কোনো নায়ক যাকে নিয়ে এই কথাটা আমি বললাম। কেন বললাম? শুধু আমি বলে না, প্রত্যেকে এই কথাটা বলবে। আজকে জাহিদ হাসান বলো বা ইকবাল বলো বা ঝন্টুকি বলো, তাদেরকে খুব গোনায় ধরছে না, তারা ডাজেন্ট ম্যাটার। কিন্তু আজকে Megastar Shakib Khan যেটা করতে পেরেছে, সিরিয়াসলি বলছি, দুই বাংলাতে এই রেকর্ড এর আগে কখনো হয়নি যেটা Megastar Shakib Khan করে দেখিয়েছে। এর আগের বছরে উনি প্রমাণ করেছিলেন রাজকুমার, তুফান, দরদ এই তিনটে সিনেমার মধ্যে দিয়ে। এই বছর তিনি দুটো সিনেমা দিয়ে 100 কোটির ক্লাবে পৌঁছালেন, জাস্ট ভাবতে পারছো? আর শুধুমাত্র দুটো সিনেমা দিয়ে যে 100 কোটি ক্লাবে এরকম না, আমরা ইন ফিউচার দেখতেই পারি মেগাস্টার Shakib Khan এর একটা সিনেমার বক্স অফিস কালেকশনই 100 কোটি টাকা, যেটা হলে বলা যেতে পারে বাংলা ইন্ডাস্ট্রি কোথায় যেতে চলেছে জাস্ট ভাবতে পারছো যে বাংলার প্রথম কোনো সিনেমা যেটার কালেকশন হবে 100 কোটি। কিন্তু সেটা পরের ব্যাপার, সেদিকে আমি যাচ্ছি না। কিন্তু এই যে রোজার ঈদে মুক্তি পেল BORBAAD, যেটার বক্স অফিস কালেকশন 85 কোটি, Taandob এর নাকি বক্স অফিস কালেকশন 30 কোটির ওপরে। এটা আমি বলছি না, এটা আলফায়ের কর্ণধার শাহরিয়ার শাকিল তিনি নিজেই জানিয়েছেন এই কদিনে Taandob এর domestic gross box office collection অর্থাৎ Bangladesh এর বক্স অফিস কালেকশন মিলিয়ে 30 কোটি টাকা ওপর কালেকশন আছে। এবার যদি ওভারসিজ মার্কেটকে ইনক্লুড করা হয় তাহলে প্রায় 40 কোটি টাকার কিন্তু কাছাকাছি Taandob বক্স অফিস থেকে করেছে, মানে ভাবতে পারছো? আর এখনও Taandob টিল now running করছে। মাত্র দুটো সিনেমা দিয়ে একটা মানুষ 100 কোটি টাকা ঢালিউড ইন্ডাস্ট্রিকে উপহার দিল। এরপরেও যদি কেউ এনার অবদান ঢালিউড ইন্ডাস্ট্রির কোনো মানুষ হোক যে এনাকে কেন মেগাস্টার বলা হয়, বা আমাদের এপার বাংলার কোনো মানুষ হোক যে এনাকে কেন মেগাস্টার বলা হয়, সিরিয়াসলি বলবো তাদেরকে মাথার ডাক্তার দেখানো উচিত। যারা মেগাস্টার Shakib Khan কে সাফল্য নিয়ে কথা বলে, প্রশ্ন তোলে, তাদেরকে মাথার ডাক্তার দেখানো উচিত। কারণ এই জিনিস যদি দেখে কেউ মানে নীরব থাকে, তাকে ভাই ওটাই বলবো মাথার ডাক্তার দেখানোই উচিত। কারণ Megastar Shakib Khan যে রেকর্ডটা করলো, হিউজ বলা যেতে পারে, আমাদের বাংলার জন্য প্রচণ্ড গর্বের। এবং আমি সত্যিই আজকে গর্বিত যে আমি একজন বাঙালি এবং আমি মানে আমাদের সিনেমাকে বিশ্ব দরবারে পৌঁছাচ্ছে দা Megastar Shakib Khan. দুটো সিনেমা দিয়ে উনি 100 কোটি টাকারও বেশি বক্স অফিস কালেকশন মানে ঢালিউড ইন্ডাস্ট্রিকে উপহার দিল। এবং উনি যদি না থাকতেন বা উনি যদি সিনেমা না করতেন বা সিনেমা কোনো কারণে যদি কমিয়ে দেন, ঢালিউড ইন্ডাস্ট্রি পুরো ধ্বংসস্তূপ হয়ে যাবে। Megastar Shakib Khan Bangladesh এর আশীর্বাদ বলা যেতে পারে, বাংলার গর্ব। তো তোমাদের এই পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।